নমস্কার, আমি এখন দাঁড়িয়ে আছি হাকিম ভাইয়ের জমিতে। এটা গুপ্তিপাড়া যেতে পড়ে। তো হাকিম ভাইয়ের এই যে আলুর জমি, এই যে আলুর জমি, তো আমরা প্রথমে হাকিম ভাইয়ের কাছে সরাসরি জেনে নেব যে ভাই আপনি আলুতে কি দিয়েছিলেন এবং কি ব্যাপক রেজাল্ট পেয়েছেন, একটু যদি বলেন।
হ্যাঁ, ওই যে ধসা মানে ভিটামিনটা, ওই কুকানো গাছ সেরে গেছে।
বুস্টার দিয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, বুস্টার দিয়ে কি হয়েছে আপনার আলুর?
ওই কুকানোটা সেরে গেছে।
বুস্টার দিয়ে কোকড়ানো সেরে গেল আলুর?
হ্যাঁ, আলু
আচ্ছা, কীরকম রেজাল্ট বুঝছেন বুস্টারের?
ভালোই রেজাল্ট, খারাপ নেই।
ভালো রেজাল্ট, খারাপ নয়।
হ্যাঁ
আচ্ছা, কি হয়েছিল আপনার আলুর জমির? কি হয়েছিল? পাতা কুঁকড়ে গেছিল?
হ্যাঁ, পাতা কুকড়ে গেছে।
তো এখন একদম পাতা একদম দেখছেন, এই দেখুন আলুর পাতা, ঠিক আছে, আলুর পাতা দেখুন যত দূর যাচ্ছে আলুর পাতা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত সুন্দর আলুর পাতাগুলো হয়ে গেছে, একদম কুঁকড়ে গেছিল আলুর পাতা উনি বলছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই জায়গায় কুকড়ে গেছে সব।
এরকম কুঁকড়ে গেছিল।
এই যে এই যে এই যে সব ছেড়ে, এই যে ডগের পাতা সব ছেড়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাতাগুলো ওগুলোও ছেড়ে গেছে।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর হয়েছে রেজাল্ট। তাহলে এরপরে আপনি নিশ্চয়ই ভিটামিনটা ব্যবহার করবেন তো?
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।